আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। Welcome Lutfur Rahman 141 চায়ের দেশ sreemangal। বন্ধুরা, আজ দাঁড়িয়ে আছি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট sreemangal BTRI office সংলগ্ন গেইটে। তো আজকে আমরা এই বাংলাদেশ চা বোর্ড বিটিআরআই ভিতরে ঢুকবো, আশপাশটা দেখবো, ঘুরবো, চারপাশটা শেয়ার করব এবং ইতিহাস থেকে যতটুকু জানা যায় অতটুকু আপনাদের মাঝে শেয়ার করব। সবাই সাথে থাকবেন। তো বন্ধুরা, ধীরে ধীরে ঢুকছি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই, সংক্ষিপ্ত পরিচিত আর কি। চারপাশটা ঘুরবো, দেখাবো এবং ইতিহাস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব। সবাই আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এটি অবস্থান sreemangal মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ, বাংলাদেশে। যতটুকু জানা গেছে ইতিহাস থেকে, 1957 সালে পাকিস্তান চা বোর্ড পূর্ব পাকিস্তানে একটি চা গবেষণা স্টেশন গঠন করে, সম্পূর্ণ প্রতিষ্ঠান হিসেবে রূপান্তর। স্বাধীনতা 1971-এর পরবর্তী সময়ে বাংলাদেশ সরকার 1973 সালে এটি পূর্ণাঙ্গ গবেষণা ইনস্টিটিউট উন্নতি করে। তো বন্ধুরা, ধীরে ধীরে ভবনটার চারপাশটা দেখছি আর বর্ণনা করার চেষ্টা করছি। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই sreemangal। অবস্থান sreemangal মৌলভীবাজার সিলেট বিভাগের বাংলাদেশ। প্রথম প্রতিষ্ঠা 1957 সালে পাকিস্তান আমলে চা গবেষণা স্টেশন হিসেবে। স্বাধীনতার পর উন্নতিকরণ 1973 সালে বাংলাদেশ সরকার এটি পূর্ণাঙ্গ গবেষণা ইনস্টিটিউট হিসেবে গঠন করে। পরিচালনায় বাংলাদেশ চা বোর্ড অধীনে মূল কাজ।
এই বাংলাদেশ চা বোর্ডে যে গবেষণার মূল কাজ এখানে হয়ে থাকে, চা গাছের উন্নত জাত উদ্ভাবন, রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণ, মাটির উর্বরতা ও সার প্রয়োগের গবেষণা, চা উৎপাদন বৃদ্ধি ও গুণগত মান উন্নত, কৃষি শ্রমিক ও চাষিদের জন্য প্রযুক্তিগত সহায়তা। যাই হোক বন্ধুরা, যতটুকু ইতিহাস থেকে জানা যায় অতটুকু বললাম। তো ঘুরছি ভিতরটা চারপাশটা, মানে খুবই একটা মনোরম নিরিবিলি পরিবেশ। আমি যতদূর দৃষ্টি যাচ্ছে, যেখান দিয়ে হাঁটছি, খুব পরিষ্কার ঝকঝকে চকচকে এই স্থানটা বাংলাদেশ চা বোর্ড ইনস্টিটিউট। ভিতরটা মনে হয় খুব সুন্দর একটা পার্ক, এমন একটা অবস্থান। এই যে ছাউনিটা দিয়েছে, যেটার ভিতরে ঢুকে আমি বসে চারপাশটা দেখছি, মানে আমার কাছে খুব একটা ভিতরে ভিতরে একটা আনন্দ ফিল করছে আর কি। এত সুন্দর, এত নিরিবিলি একটা পরিবেশ। আমি তো শ্রীমঙ্গল চায়ের বাগানের অনেক স্থানে ঘুরছি, ব্লগ বানাচ্ছি, আপনাদের মাঝে প্রচার করছি। তো এখানটা কি যেন একটা আলাদা একটা অনুভূতি মানে কাজ করছে আমার ভিতরে, খুব একটা ভালো লাগা কাজ করছে। উপর থেকে নিচ, ডানে বামে সব দিকে মানে খুবই পরিষ্কার রং করা এবং ঘষে মেজে এই মাঠের ঘাসগুলিকে কেটে মানে কি সুন্দর একটা মানে প্রকৃতির একটা অন্যরকম একটা আকর্ষণ করে দিয়েছে, যা আপনারা নিজেরা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমি ঘুরছি আর হাঁটছি, চারদিকে দেখছি, খুব ভালো লাগছে আমার বিকেলের সময়টা। না কোনো গাড়ি ঘোড়ার জ্যাম থেকে কোনো দূষণ শব্দ আসছে বা বায়ু দূষণের কোনো ধোঁয়ার মানে দুর্গন্ধ আসছে, মানে সব দিকটা মিলিয়ে মানে খুব একটা নিরিবিলি, কোনো জ্যাম নেই, দূষণ নেই, মানে সব মিলিয়ে খুব ভালো লাগছে আমার। কি বলবো আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। আমি ভিডিওটা করছি আর সব দিকটা দেখছি, মানে আমি অন্যমনস্ক হয়ে যাচ্ছি, মানে ক্যামেরার দিকে না তাকিয়ে চারপাশটাই দেখছি শুধু। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো দিয়ে দিবেন, উৎসাহ দিয়ে দিবেন। সুন্দর সুন্দর স্থান খুঁজে বের করে এই শ্রীমঙ্গলের আপনাদের মাঝে প্রচার করব। কারণ sreemangal ঘুরছি, ঘোরার শেষ নেই, আরো অজানা অনেক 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 কিছুই আছে যা আপনাদেরকে আমার দৃষ্টি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। অবশ্যই চ্যানেলটার প্রতি খেয়াল রাখবেন। লুৎফর রহমান 141, চায়ের দেশ sreemangal। তো যাই হোক বন্ধুরা, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন বিটিআরআই ক্লোন চা, যা বাংলা sreemangal-এ ফিনলে চা কোম্পানির অনেক রকমের ধাপে ধাপে চা আছে। তো বিটিআরআই ক্লোন চা যেটাকে বলে, সেটা আসলে অনেক উন্নত বা খুব ভালো মানের চা, বা অন্যান্য চায়ের পাতার যে মূল্যটা তার চেয়ে এটার মূল্যটা অনেকটা বেশি এবং চায়ের মানটাও অনেক ভালো। আমি খেয়েছি। আজ সরজমিনে এখানে এসে দেখছি, ঘুরছি বাংলাদেশ চা বোর্ড ইনস্টিটিউট গবেষণা কেন্দ্র, যা সংক্ষিপ্ত নাম বিটিআরআই। ইচ্ছে করলে আপনারা ঘুরে যেতে পারেন পরিবার পরিজনকে নিয়ে ছুটির দিনের অবসরে। আজকে আমি ঘুরছি অবশ্য শুক্রবারের দিনটাই ছিল, দিন গড়িয়ে বিকেল। তো যারা ঘুরতে ঘুরতে ভবনের চতুর্দিকটা ঘুরতে ঘুরতে ক্লান্ত হলে এই দুবলা ঘাসে শুয়ে বসে বিশ্রাম করে নিতে পারেন। এবং মুসলিম যারা আছেন, পাশে বিটিআরআই জামে মসজিদ আছে, এই গেট থেকে বেরোলেই পাবেন। নামাজের সময় হলে আজানটাও শুনতে পারবেন, নামাজটাও পড়তে পারবেন। তো ইনশাল্লাহ কিছুক্ষণ পরে মাগরিবের আজানটা দিয়ে দিবে, নামাজটা পড়ার চেষ্টা করব। এই সময়টা ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। আসলে প্রকৃতির মাঝে যত ঘুরবেন, প্রকৃতিকে যত জানবেন, তত জানা হবে দেশ সম্বন্ধে, ভ্রমণ সম্বন্ধে, আর sreemangal চায়ের বাগান সম্বন্ধে, এখানকার বিভিন্ন রকমের দর্শনীয় স্থান সম্বন্ধে। তো বন্ধুরা আসুন, ঘুরে যান, দেখে যান বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই sreemangal। খুব একটা দূরে নয়, sreemangal থেকে আপনি ভাড়ায় চালিত গাড়িতে আসলে 25 থেকে 50 টাকার ভিতরেই আসতে পারবেন লোকালভাবে। আর রিজার্ভ ভাবে যদি আসেন, নিজস্ব গাড়িতে আসেন, সেটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু খুবই কাছে, 3 কিলোমিটার পথ পাড়ি দিলে sreemangal থেকে আপনি পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এই ঘুরতে ঘুরতে অবশেষে বেরিয়ে গেলাম। কিছুক্ষণের ভিতরে মাগরিবের আজানটা হয়ে যাবে। এই যে আমার এই পিছনটাতেই বিটিআরআই জামি মসজিদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।